এ দেখো, এটা হচ্ছে কুমড়ার ডোগার চিংড়ি মাছ দিয়ে তরকারি, পোদ্দার বাবু রান্না করেছে, হ্যাভি মজা হয়েছে। এই যে আমরা খেতে বসছি, এটা কিন্তু রাতের ব্লগ, রাত বাজে এখন পৌনে এগারোটা। আমরা ডোগার তরকারি দিয়ে ভাত খাচ্ছি। সেই ধন্যবাদ, অনেক সুন্দর রান্না করেছ। আচ্ছা বড় দাও মা। আর সাথে আছে পাট পাতার বড়া, সেই লেভেলের খাবার। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? এখন ব্লগটা স্টার্ট করলাম। সকালে সব কাজ শেষ, পূজা দেওয়া শেষ, ঘরের কাজ শেষ। এখন ছেলেকে নুডলস দেবো, ছেলে পড়তেছে, তারপর যাবো, পরে দিতে যাব পরীক্ষা, চলো যাই। আর রান্না হচ্ছে আমডাল, আর বাকি যে দেখতেই পারলে রাতে তোমার কুমড়া ডোগা দিয়ে চিংড়ি মাছের তরকারি হয়েছে। আর এখন মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর তোমার এই যে মুড়ি ঘন্ট রান্না করব, ডাল রান্না করব, আমডাল, এই হচ্ছে মেনু। সকাল থেকে কাজ করতে করতে টায়ার্ড হয়ে গেছে। চলো ছেলেকে খেতে দিয়ে দিই। চলো ছেলে নুডলস সিদ্ধ করে দিলাম। আর ওই যে কালকের তরকারি, ডোগার তরকারি রাতে রান্না করছিল। এটা হলো বান্ধবী দিছিল লাইট ডোগা, এই সরি কুমড়ার ডোগা, এটা রয়ে গেছে। চলো অত খায়নি, হাতে উঠানে না কি থাকুম আমি আম আড়াইশো দিয়েছেন, ভালো থেকে কাতলা উঠান।
আমার দেন, আমার দেন।
কাতলা ভালো হইব না রুই ভালো হইব?
হ্যাঁ, কাতলাও ভালো, রুইও ভালো, আল্লাহ।
ভালো তাজা দেখে দেন, কাটাই নিয়ে দেখে কেমন। ও ফ্রেন্ডস, এই যে মুড়ি ঘন্ট হয়ে গেল। আমি ছেলেকে আজকে দিয়ে আসছি, দিয়ে এসে বাজার করছি। দেখতেই পারলে মাছ কালকে বাজার করতে পারিনি, মাছ ছিল না, আজকে সকালে গেছি তাই মাছ কিনতে পারছি। কিনে এসে আজকে বাসায় চলে আসছে, কারণ আজকে আবার ছেলের হলো তোমার কৃষি পরীক্ষা তিন ঘন্টার, আর হলো শুধু কমার্সের আছে আজকে, সায়েন্সের নাই। তো বান্ধবীরা, বান্ধবী ছেলেরা সায়েন্স নিছে, আমার ছেলে কমার্স নিছে। তা আমি ভাবলাম যে না বাজারও করে ফেলি, তাই বাজারও করলাম। আর রান্না দেখো অনেকগুলো মাথা জমে গেছে, এই মাথার আর মুড়ি ঘন্ট করলাম। আর একটা জিনিস দেখাই,
আমি চা দিও না, চা খাম না, সিগারেট খাই ওষুধটা খাই বেরিয়ে যাবো।
যাও খাও। এই যে মাছ, কাতলা মাছ কিনছি, এই মাছটা কিনে কেটে নিয়ে আসছি পুরো এটা নিচ্ছি। আর মলা মাছ আনছি, দেখো এই মলা মাছটা কাটবো পরে, এই মাছটা নিয়ে এসেছিলাম। আর এই যে মুড়ি ঘন্ট হয়ে গেছে, চলো নামাই নি। টাটা। এই যে পদ্মাবাবু বের হলো, আমি এখানে ভাত বসেছি, ভাতটা নামাই আমিও বের হব, ছেলেকে আনতে যাব। চলো এই হচ্ছে আজকের মেনু, রান্না টান্না শেষ। আর হচ্ছে এখন মেয়েও পড়তে বসছে। চলো কাজটা সারি, ছেলেকে আনতে যাব, রান্না টান্না সারলাম, অল কাজ কমপ্লিট। এখন তিথি বিষয় স্নানটা সেরে ফেলাম, আমি একটু ভাতটা নামিয়া বেরিয়ে যাবো। ছেলের একটা বাজে ছুটি, এখন বাজে ঘড়িতে তোমার কয়টা, এই যে বারোটা বাজে, এই পৌনে বারোটা। এখন এই ঘরের কাজটা রান্না টান্না সারলাম, বাজার টাজার কমপ্লিট। আয়সা কয়টা ভাত খেয়ে আজকে একাডেমি আছে বৃহস্পতিবার, আমার হাতে থেকে বেরোয় গেছে, একাডেমি আছে যে। চলো দেখতে থাকো আজকে ডেইলি ব্লগ। আর পোদ্দারবাবু গেল আজকে ক্লাস, বিজিবি ক্লাস আজকে আছে, রবিবার আছে। উনি পড়তেছে। Good morning. হুম friends, এই যে এখন বাজে ঘড়িতে বারোটা বিশ, ছেলের একটা বাজে ছুটি, ওকে নিয়ে আসি। ওকে নিয়ে এসা আমি কয়টা ভাত খাবো, খেয়ে একাডেমিতে যাব। বাইরে প্রচুর রোদ উঠছে, ভাবতেছি রিক্সায় যাব না হেঁটে যাব, রিক্সায় যাই, এত গরমে ভাল লাগতেছে না। আর হচ্ছে আইসা একাডেমি ক্লাস আছে, চলো ছেলে বলছিল আইসো না, আমি চলে আসবো না, একা ছাড়তে ভয় লাগে, অনেকটা পথ তো, অনেকটা দূরই আছে, রিক্সা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ভাড়া নেয়, তো একটু দূরই, চলো যাই। কেমন দিয়েছে আগে ওইটা গো? ভালো হয়েছে? ভালো হয়েছে নি পরীক্ষা গেল? আচ্ছা চলো, এই যে ছেলের পরীক্ষা শেষ, বাসায় যাই। আইসে এই যে রিদি, আমরা এখন যাচ্ছি একাডেমিতে, চলো। অনেক রোদ উঠছে, অনেক। দেখো এরা একাডেমিতে আইসা হারমোনিয়াম বাজায়, বাজা। বন্ধুরা এত গরম, এত গরম, কত ডিগ্রি হইব আজকে? বারোটা একটা মধ্যে পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি, তার মানে আমার তো মনে হচ্ছে চল্লিশ ডিগ্রি উপরে, এত গরম টেকা যাচ্ছে না। আর দেখো কি পরিমাণে ঘামতাছি, কাপড় চোপড় ভিজে যাচ্ছে। বাসায় আসলাম, ভাত খেলাম, খেয়ে বের হয়ে গেলাম, মেয়েকে নিয়ে আসলাম একাডেমিতে, ক্লাস সারবো, ড্রয়িং আগে হবে নাচের ক্লাস, পরে হবে ড্রয়িং ক্লাস। চলো একটু ভাঙো, ব্যান্ড হও, আরো আরো হাফ বসবে, আরো হাফ বসো, নিচে, আরো নিচে হও, ফোর, হ্যাঁ, ফাইভ সিক্স সেভেন এইট, নিচের দিকে, two three four five six seven, নিচে, one two five six seven eight, one two four five six seven eight, change, jump, two three and four five six seven eight, one two three four five six seven eight and one. কত্তাকে ধেন্তা তেটে কাতা গাদি গেনে ধা। সবার আগে শাশুড়ি শেষ না করে দৌড় দিছে, শাশুড়ি আগে দৌড় দিছে।
চলো মাসি ম্যাট পাতো, আমার একটা বড়দের প্রোগ্রাম আসছে। ড্রয়িং এটা কালার করলো ক্যাঠা রোশনি। রোশনি এটা রোশনি কেন সুন্দর হয়েছে বলো, এটার মূল কাহিনীটা বলো। আগে মেন হচ্ছে আঁকা, ড্রয়িংটা ভালো হয়েছে, তারপর কালারটা সুন্দর হয়েছে। আঁকা ভালো না হলে কিন্তু কালার ভালো হয় না, তাই না? হ্যাঁ। আমরা এখন ভেলপুরি নিচ্ছি, ভেলপুরি খাবো আর সব দাঁড়াই আছে। বলো
বাই।
হাই না বাই, আজকের জন্য ক্লাস শেষ। অনুভব হাই টাটুই। নো নো, আমরা এখন ভেলপুরি নিয়ে বাসায় যাই। চলো চলো। এই যে ক্লাস শেষ, এখন বাসায় যাবো। বাসায় যাই বাসার কর্ম করবো, বাসার কর্ম কাজ। হ্যাঁ হয়েছে, ঠিক আছে। এই যে ফ্রেন্ডস, নিরামিষ সবজি কেটে নিলাম কালকের জন্য, কালকে শুক্রবার নিরামিষ। আর সাথে হচ্ছে এই যে বুটের ডাল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। অনেক রাত হয়ে গেল, আটটার উপরে বাজে। শরীরটা আর চলতেছে না, কারণ ঘুম পাচ্ছে, ঘুম হয় নাই, সেই সকালে উঠছি ভোরবেলা ছয়টায়, আর এখন পর্যন্ত জাগা, কাজ আর কাজ সবই দেখতে পারলে। এখন কাজটা সেরে, রাতের কাজ সেরে গা মানে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে তারপর ঘুমাবো। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।